নমস্কার, আমরা সমবেত অনুধ্যানে আলোচনা করছি গৌরী মায়ের অপূর্ব জীবন। গৌরীমা দাক্ষিণাত্যের নানা তীর্থ দর্শন করিয়া রামেশ্বর উপস্থিত হইয়া তাহার সঙ্গে আনিত গঙ্গোত্রীর জলে রামেশ্বরকে স্নান করান। প্রত্যাবর্তনকালে তিনি বালাজি গোবিন্দকে দর্শন করিলেন এবং পরে দক্ষিণ দেশের তীর্থ এবং মধ্য ভারতের কয়েকটি তীর্থ দেখিয়া কলিকাতায় ফিরিলেন। এইবারে তাহার জীবনের এক নতুন অধ্যায় আরম্ভ হইল। এই সময় মাতৃজাতির কল্যাণ কামনা তাহার হৃদয় ক্রমেই প্রবল আকার ধারণ করিতে থাকিল। প্রথমে তিনি রামপ্রসাদের সাধন ভূমির নিকটে গঙ্গা তীরে আশ্রয় গ্রহণ করেন। তারপর অনুরাগী বৃন্দের আহ্বানে এবং শ্রী শ্রী মাতা ঠাকুরনীর অনুমতিক্রমে 1301 বঙ্গাব্দে ব্যারাকপুরে গঙ্গা তীরে শ্রী শ্রী সারদেশ্বরী আশ্রম প্রতিষ্ঠা করেন। গ্রাম্য পরিবেশের মধ্যে এই আশ্রমের পর্ণকুটিরে একে একে প্রায় 25 জন কুমারী সধবা বিধবা আগমনপূর্বক গৌরী মায়ের পদতলে বসিয়া শিক্ষা লাভ করিতে লাগিলেন। অভাব সেখানে যথেষ্ট ছিল, কিন্তু এই অসচ্ছলতার মধ্যেও একটা অপূর্ব তৃপ্তি ছিল। উহাই আশ্রমবাসিনী দিগকে আকৃষ্ট করিত। ব্রাহ্ম মুহূর্তে শয্যাত্যাগ, গঙ্গা স্নান, গৃহকর্ম, পাঠাভ্যাসে দিনগুলি বড়ই মধুময় মনে হইত। গৌরীমা একদিকে যেমন শিক্ষা দিতেন, অন্যদিকে তেমনি ছোট ছোট বালিকাদের সহিত স্নেহময়ী মাতার ন্যায় ক্রীড়াও করিতেন। কোমল কঠোরে সে এক অপূর্ব সংমিশ্রণ। শুধু পড়াতেন না, তাদের সঙ্গে খেলাও করতেন। ভারতের প্রাচীন আদর্শ এখানে মূর্তি লাভ করিতেছে দেখিয়া অনেক গণ্যমান্য ব্যক্তি এই আশ্রম দর্শন করিতে আসিতেন। বেলুড় মঠের প্রাচীন সাধুরাও সহানুভূতি দেখাইতে লাগিলেন। আশ্রম প্রতিষ্ঠার 5 বৎসর পরে 1307 বঙ্গাব্দে কলিকাতায় একটি মাতৃসভার অনুষ্ঠান করিয়া গৌরীমা হিন্দু নারীর আদর্শের বিষয়ে বক্তৃতা দেন। এইরূপে ক্রমে বাগ্মিতার জন্য তিনি সুনাম অর্জন করেন। কিন্তু আদর্শ প্রচার, আশ্রম গঠন ইত্যাদি কার্যকে তিনি গুরুত্বপূর্ণ মনে করিলেও গৌরী মায়ের প্রধান দৃষ্টি নিবদ্ধ ছিল জীবন গঠনের প্রতি। বিশেষত তিনি বুঝিয়াছিলেন, একান্তভাবে মাতৃজাতির সেবায় আত্মনিয়োগ করিতে পারে এইরূপ একটি সন্ন্যাসিনী সংঘ গড়িয়া তুলিতে না পারিলে তাহার জীবনের উদ্দেশ্য সফল হইবে না। তখন তিনি চেয়েছিলেন একটা সন্ন্যাসিনী সংঘ কিভাবে গঠিত হয় সেই চেষ্টাই করতে। সুতরাং এই সময় হইতে তিনি ওই বিষয়ে মনোনিবেশ করিলেন এবং উপযুক্ত আধার পাইলেই তাহাকে সর্বতোভাবে প্রস্তুত করিতে থাকিলেন। ইহাদের অনেকে তাহার প্রেরণায় মন্দিরের দেবতাকে পতিরূপে গ্রহণ করিয়া ব্রহ্মচর্য পালনপূর্বক যথাকালে সন্ন্যাসিনী হইয়াছিলেন। কার্যবৃদ্ধির সঙ্গে সঙ্গে গৌরীমা বুঝিতে পারিলেন যে কলকাতা মহানগরীর সঙ্গে আরো ঘনিষ্ঠতর সংযোগ রাখা আবশ্যক। 1318 বঙ্গাব্দের প্রথম ভাগে গোয়াবাগান লেনের একটি ভাড়া বাড়িতে আশ্রমের কার্য আরম্ভ হইল। সেখানে 10-12 জন কুমারী ও বিধবা বাস করিতেন এবং প্রায় 60 জন বালিকা নিত্য পড়িতে আসিত। কাজের প্রসার ও অন্যান্য কারণে আশ্রম বিভিন্ন সময় বিভিন্ন বাটিতে স্থানান্তরিত হয়, কিন্তু এভাবে কার্য দৃঢ়মূল হয় না জানিয়া গৌরীমা জমির সন্ধান করিতে থাকিলেন এবং অবশেষে 26 নম্বর মহারানী হেমন্ত কুমারী স্ট্রিটে বর্তমান আশ্রম ভূমির 4 কাঠা জমি ক্রয় করিলেন। কিন্তু অর্থাভাবে কয়েক বৎসর গৃহ নির্মাণ সম্ভব হইল না। 1330 বঙ্গাব্দের জগদ্ধাত্রী পূজা দিবসে গৌরীমা উহার ভিত্তি স্থাপন করিলেন এবং পরবৎসর 27শে অগ্রহায়ণ দেবতাসহ নবনির্মিত গৃহে প্রবেশ করিলেন। নূতন বাটিতে আগমনের পর ক্রমে আশ্রম বাসিনীদিগের সংখ্যা 50 ও দৈনিক ছাত্রীদের সংখ্যা 300 হইল। সহায় সম্পদহীনা সন্ন্যাসিনীর পক্ষে এইরূপ সাফল্য লাভ সহজ ছিল না, কিন্তু ভগবত ভক্তিতেই একান্ত বিশ্বাস ভরে তিনি বলিতেন, যিনি কাজে নামিয়েছেন তিনি চালিয়ে নেবেন, এতে বাধা বিঘ্ন এলেও আমার কোনো দুঃখ নেই, প্রশংসা পেলেও তাতে আমার নিজের কোনো কেরামতি নেই। একেবারে শরণাগতির ভাব, শরণাগত হয়ে থাকবো, ভগবানের যা ইচ্ছা তাই হবে। আবার আমরা পরবর্তী পর্বে আলোচনা করব। নমস্কার।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।